আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই ভালো আছি। আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব আমাদের মনে উৎসাহ জাগায় আবার নতুন কোনো ভিডিও বানানোর জন্য। তো আজকে সারাদিন যা কাজ করব সেগুলাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা আমার সাথেই থাকুন, পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণই দেখুন। খিচুড়ি খাইতে দিব, খিচুড়ি রান্না করছিলাম। নেহা বাবু করছে আম্মু হাবো খাবা? আচ্ছা দাঁড়াও। তো নুসরাতকে আর নেহা বাবুকে খাইতে দিব খিচুড়ি। কালকে কালকের মাংস ছিল, পেঁয়াজ আর লেবু। আর নুসরাত কি খাবা?
আমি।
এ নুসরাত খাবে, নেহা খাবে, বলতেছে আমি খিচুড়ি খাবো। এই যে তোমার খিচুড়ি নাও, গরম লাড়বানা লেবু দিচ্ছে দেখছো?
লেবু।
ও দেখো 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 দেখো, লেবু চিপে চিপে দিচ্ছে, আর হাতের মধ্যে লেবু আছে, কি বুদ্ধি, ওই লেবু চিপাই চিপাই দিচ্ছে। উফ উফ, গরম লাগছে, গরম লাগছে, এই হাত দিও না, গরম গরম গরম, হাত দিও না।
বিসি।
নুসরাত খাইতে বসছে, তো মাংস বাছে নিচ্ছে, মুরগির মাংস নুসরাতের পছন্দর খাবার। আর নেহাও চামিচ নিছে, নুসরাত নিছে, নেহাও চামিচ নিছে। খাবাতে খাও, খাতে পারছ না?
না।
না খাতে পারছে না। আর নুসরাত বাবু খাচ্ছে, ও বাবা ফারিয়া আবার খাওয়াই দিচ্ছে নেহা বাবুকে। তো নুসরাত বাবু আবার খাচ্ছে। ও বাবা, নেহা বাবু একবার খায় তালি দিচ্ছে। নেহা বাবু একা একাই খিচুড়ি আবার তুলে খাচ্ছে চামিচ দিয়ে। নুসরাত ডাবু দিয়ে পানি খাচ্ছে, গ্লাসেই তো পানি দিছি বাবু, মগের মধ্যে দিছি। তো আজকে ছুটির দিন খিচুড়ি রান্না করছি। নুসরাত বাবু আর নেহা বাবু খাইতে বসছে, ওরা খেয়ে নিক, তারপরে আমরাও খেয়ে নিব। অনেক দিন পর আজকে সকাল সকাল রোদ উঠছে, তো শীত পরে গরুগুলাকে বাইরে বের করা হয় নাই। আপনাদের ভাইয়া সকালবেলা, আজকে ছুটির দিন, বাসায় থাকে, সব কাজই করে। আর আমার পায়ে তো একটু ব্যথা লাগছে, তো মেয়ে মানুষ যখন আমাদের অসুস্থ শরীর নিয়েও সব কাজ করতে হবে। তাও আপনাদের ভাইয়া সকালে উঠে অনেকে হেল্প করে দিছে, দিয়ে বাজারে এসে গেছে। আর গরুগুলা বের করে দিয়ে খ্যারগুলা ছিল সেগুলা রোদের মধ্যে দিছে। আর দেখেন কত নোংরা করে রাখছে। এখন এটা আমি পরিষ্কার করে নিব, তো পরিষ্কার করে নিই। আর ওই পাশে পানির পাইপটাও লাগাই দিয়ে গেছে আপনাদের ভাইয়া, তো পানিটা জড়ো হচ্ছে, এটা পরিষ্কার করে সবকিছু পরিষ্কার করে নিই, নিয়ে পানি দিয়ে ধুয়ে দিব। তো এইভাবে এটা আমরা কুদাল বলি, এই কুদালটা দিয়ে এই গরুর গোবরগুলা গরুর গোয়াল থেকে বের করে সুন্দরভাবে ঝাড়ু দিয়ে নিতে হবে। তো আমি এগুলা সবকিছু ঝাড়ু দিয়ে নিই। সব ময়লাগুলো বের করে রাখছি, আপনাদের ভাইয়া আসে ফেলাই দিবে, খুব ভারী, আমি পারি না। তো এই পাশেও ঘরটাও ঝাড়ু দেওয়া হয়ে গেছে, গরুর গোয়াল ঘর। তো এখন পানি দিয়ে এগুলা ভিজে রাখবো, সুন্দরভাবে ধুয়ে নিব গোয়ালটা। গরুগুলো এমন কষ্ট করে ছিল, এই শীত করে গরুর গোয়ালটা পরিষ্কার করাই হয় নাই। তো আমরা গ্রামের মা বউ মেয়েরা আমাদের অনেক কাজ থাকে, যারা গ্রামে থাকে তারা জানে। তো সব কিছু ধুয়ে নিই। তো সব আমার পরিষ্কার করে নেওয়া শেষ, এখন বাইরে যাব। চলো এগুলা রেখে দিই মা, আসো। কোদালটা রেখে দিলাম, আর এখানে এই পাইপগুলো রেখে দিলাম, আবার যখন গোয়াল পরিষ্কার করব তখন লাগবে। আচ্ছা, আরো বাকিও অনেক কাজ আছে মা বাড়ির। তো আজকে সকালবেলা বাসার সম্পূর্ণ বাসি কাজ এখন শেষ। এই ময়লাগুলো কষ্ট করে ধুয়ে আনে এখানে রাখছি, আপনাদের ভাইয়া এসে ফেলাই দিবে। আর বাড়ির কাপড় চোপড় ধুয়ে মেলছি আজকে, মাশাআল্লাহ অনেক সুন্দর রোদ উঠছে, চার পাঁচ দিন পর সবাই কাপড় ধুয়ে ধুয়ে মেলছে, জায়গাই নাই। তো আমাদের গরুগুলাকে বাইরে বাঁধছি, দেখো আজকে গরুগুলাকে বের করছি। বন্ধ গরুগুলাকে বাইরে আপনাদের ভাইয়া বাঁধে দিয়ে গেছে দেখেন। আর এখানে খ্যারগুলা লড়াই দিছে মা, খ্যারগুলা তো দেখাও, খ্যারগুলা সুন্দর করে একটু এরকম করে নাড়ে ছাড়ে দিলে শুকায় যাবে। আর গরুগুলাকে বাঁধছে অনেকদিন পর বাইরে, তো গরুগুলাকেও খাইতে দিছিলাম, হ্যাঁ খাইছে। আর এখানে বাঁধে রাখছে আজকে গরুগুলাকে, বৈকালের দিকে হয়তো বা ঘরের ভিতরে উঠাবে। তো সুন্দর লাগিচ্ছে না বাইরে আজকে বের করে, রোদ পাইছে তো আজকে অনেকদিন পর। তো চলো যাই তোমার বড়ামুর বাসায় একটু যাবো, চলো তো। কি সুন্দর ফুল ফুটছে ঘাসের মধ্যে ফুল, মাহি খেলতিছে বসে থাকে, কি সুন্দর ফুল। তো ভাবিদের বাসায় যাইতে চালাম আর হলো না, আপনাদের ভাইয়া বাজার করে নিয়ে চলে আসছে। ঘাসও আনছ একবারে সব, আর যাবো না তাই। তো এই পাশে আমাদের ছাগলগুলা সকালবেলা আপনাদের ভাইয়া বের করে বাঁধে রাখছে, খাবারও খেতে দিছিলাম। পানি ঘাটতিছে নেহা, পিটুন দাও, ওক পিটুন দাও। আর এই তো আপনাদের ভাইয়া ঘাসগুলো খুলতিছে সাইকেল থেকে, আর বাজার করেও আনছে। ঘাসগুলো এখন খুলে বাসার ভিতরেই আনবে।
নেহা আর বড়ামুদের বাসায় গেছিল, দেখেন পানি মগ নিয়ে পানি নিতে গেছে। আমরা দরজা লাগায় রাখছি। এ যাবো না, আর পানি নিতে যাবো না, আসো আসো আসো।
No.
হ্যাঁ দাও আমাকে দাও, পানি নিবা না? আচ্ছা হ্যাঁ এমনি খেলা করো, বাবা আসছে দেখো।
আচ্ছা।
তো নেহা বাবু চকলেট খাওয়ার জন্য দোকানে যাবে, তো আমি বাজারটা নিয়ে বাড়ির ভিতরে যাই, দেখি আপনাদের ভাইয়া কি বাজার করে আনছে। তো একটা বাজার আনছে আপনাদের ভাইয়া, কি আনছে দেখেন, মুরগির ঘরের বাল্ব, লাইট লাইট, ধনিয়া পাতা, কাঁচামরিচ, আর এ পাশে কি এগুলা মূলা আনছে। আজকে আমাদের কিছুই ছিল না বাসায় সেরকম, তো মূলা আনছে, বেগুন, নতুন পেঁয়াজ আনছে মা তোমার বাবা, আর নতুন আলু আনছে, ধনিয়া পাতা, ফুলকপিটা কত সুন্দর দেখছ, অনেক সুন্দর না নুসরাত? অনেক সুন্দর। এখানেও কাঁচামরিচ, সিম আনছে, অল্প একটুই সিম নিছে, এখন আর সিম স্বাদ লাগিচ্ছে না তো। আর এখানে কি দেখি, গরুর বুঝি খুদ আনছে মা, গরুর খুদ নাই আমাদের, গরু গরু ছাগলকে খুদ রান্না করে খাওয়াতে হয়, খুদ নাই, ছিল না বাসায় আনছে। ও মুরগির ফিট, মুরগির ফিটও ছিল না, মুরগির খাবার দেওয়া হয় নাই মা আজকে, মুরগির খাবারও আনছে। তো এগুলা বাজার করে আনছে, আবারও রান্নার জন্য কেটে বেছে নিতে হবে। এখানে বাজারগুলো থাক, চলো মুরগিগুলাকে খেতে দিব। আসছি, মুরগিগুলাকে খাইতে দিব। ওরে আল্লাহ, কারেন্টই তো নাই। এই আসছে কারেন্ট, আসছে কারেন্ট আসছে, ভিতরে সাজা। আয় আয় আয়। আপুর জন্য কি নিয়ে আসছো দোকান থেকে? আপুর জন্য চকলেট আনছে নেহা বাবু, আপুকে দিতে আসছে। দাও আমাকে দাও, আমি আপুকে দেই। না অনুসাত নাও। আচ্ছা আচ্ছা, মুরগিগুলা একটা কাকি কিনে ফেলো নুসরাত আব্বু, তো ওজন করে দিয়ে দাও।
দিয়ে দাও।
করছে জবাই করে একটু তোমাকে দিতে বললো।
না না, এই গাছ জল খাবো না।
No, আপু না ছোকে।
চকলেট, আপুর জন্য চকলেট আনছো?
No.
তো হয়েছে, মুরগিগুলাকে খেতে দিছি, কারেন্টও চলে আসছে, দরজাটা লাগাই দিই বাবু। এই পাশে নেহা বাবুর গাড়িটাও রাখছে, আর নুসরাতের সাইকেল যখন যেখানে চালায় আনে রাখতে পারে। তোমার আব্বু বকবে দেখো, খ্যারের বস্তার ওখানে সাইকেল রাখছো, গালাবে। আর আমাদের পাখিগুলো, নুসরাতের পাখিগুলো দাঁড়া আছে, বসে বসে আছে, ওই যে উঠতিছে, খাবার আছে, খেতে দিব না পাখিগুলোকে।
সাইকেল ওই সব আজকে।
সব কিছু কেটে বেছে নিয়ে রান্নার কাজে চলে আসছি। আজকে আর মাটির চুলায় রান্না করতে যাব না। তো নতুন আলু, ফুলকপি, বেগুন, সিম এগুলা দিয়ে ঝোল রান্না করব। মাছ সব কিছু, পেঁয়াজ সব কিছু কেটে আনছি। কড়াইটা গ্যাসের চুলার উপরে চাপাই দিছি। এখন পেঁয়াজ দিয়ে মাছটা ভালোভাবে কষাই নেব। পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, লাল লাল করে ভেজে নিয়ে মশলাটা কষায়ে মাছটা দিয়ে দিব। ভাত রান্নাও হয়ে গেছে। আজকে ছুটির দিন, দেরি হয়ে গেছে কাজকর্ম। তো পেঁয়াজটা ভালো করে ভেজে নেই। তো মশলাটা যত কষাবেন রান্নাটা ততই স্বাদ হবে। আমার মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন মাছটার মধ্যে দিয়ে দিব। বিসমিল্লাহ আল্লাহ। শীতের সবজি এখন রান্না করলে যে কোনো জিনিস দিয়ে রান্না করবেন, মজা লাগবে। তো আমার পায়ে ব্যথা, হালকা হালকা ব্যথা আছে এখনো। আর আজকে লেটও হয়ে গেছে, তাই আর মাটির চুলায় গেলাম না। তো মাছটা ভালোভাবে কষায় নিই। তো ঝোল রান্নাটা হয়ে আসছে, ঝোল দিয়ে দিছি। এখন মাছগুলো ঢেলে দিয়ে একটু বলক তুলে নিলেই রান্নাটা হয়ে যাবে। ধনিয়া পাতা না দিলে এখন শীতের সময় তরকারি মজা হয় না। তো ধনিয়ার পাতা আমরা সবাই বাসায় খাই, এই জন্য দিলাম, মজাও লাগে। তো কাউকে রান্না শিখাচ্ছি না, আমরা যেভাবে খাই বা আমি সারাদিন যেগুলা কাজ করি সেগুলাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আবারও বলতেছি, আমার ভিডিওর কোনো অংশে কোনো জায়গায় যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব প্লিজ দয়া করে করে দিবেন। কি আম্মু? তো রান্নাটা হয়ে গেছে, রেখে দিব। সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার আসছে। আর নেহা বাবু দেখেন, ছোট বাচ্চা থাকলে কাজের যা জ্বালা যাদের আছে তারাই জানে। তো বাবু খুব কান্না করতে লাগছে, বাবুকে মালটা কেটে দিছি, খাচ্ছে। আর এই আমার শখের ছোট্ট রান্নাঘর, সবকিছু গুছায় রাখছি। ভাত রান্না হয়েছে, দেখাও, এপাশে ভাতও রান্না হয়ে গেছে, ঢাকে রাখছি। গরুর ভাত রান্না হয়েছে, তারপর মার এগুলা জিনিসপত্র সাজায় রাখি। আর এখানে নেহা বাবুর জন্য পানি গরম দিছি, আজকে গোসল করাবো নেহা বাবুকে। চলো, আর নেহা বাবুকে দেখাও খাচ্ছে কত সুন্দর। দুপুর হয়ে গেছে, নেহা বাবু এটা খাওয়া শেষ হয়ে গেলে নেহা বাবুকে গোসল করাবো। আচ্ছা, আর এই জিনিসটা তো আপনাদেরকে দেখানোই হয় নাই, এটা পানির ফিল্টার। এটা আমার বাবা তার মেয়ের জন্য ঢাকা থেকে ঢুয়ে আনছে। তো আমরা মেয়েরা, আমাদের বাবা গরিব মানুষ, আমরাও গরিব মানুষ, অল্পতেই আমরা খুশি, অল্প কিছু পাইলেই অনেক খুশি হয়ে যায়। তো এটা আমার বাবা আনছে যে তোমরা পানি ঢুয়ে খাও, অনেক দূর থেকে ঢুয়ে খাও, এখানে তো মোটর থেকে আনে এখানে ভরে রাখো, রাখে এখান থেকে পানি খেও। তো আমার বাবা এটা আমার জন্য আনছে, আমাদের জন্য। এটা এখানে রাখছি, থাক।
আর খাবা? ওই যে আপুকে দিতে চাচ্ছে, খাবা? নাও নাও নাও, উড়ি আপুকে দিচ্ছে রে। আপুর প্রতি এত ভালোবাসা নেহা বাবুর। তো আচ্ছা, আরো সব কাজ আছে করে নি। নেহা বাবু গোসল করার জন্য গোসলখানায় চলে আসে। বৃষ্টি হবে না, ঝর্ণাটা ঝর্ণা। আগে আপু দিবে, হ্যাঁ গোসল করবো এখন, অনেকদিন পর গোসল করবো। না না না, আচ্ছা না, না, না। নেহা বাবুর কাপড়গুলো খুলে দে, গোসল করে নিয়ে আমুক নিয়ে ঘরে যাই। তো আপনাদের ভাইয়া বাসায় থাকলে অনেক কাজ করে দেয়, হেল্প করে। দেখেন ঘাস কেটে আনছে আমাদের গরুর জন্য, এনে আবার ওগুলা ছোট করে কাটলো বান ওগুলা ঘাসের। আর এ পাশে এগুলা ঘাস কাটতিছে, এগুলা কেনা ঘাস ছাগলের জন্য কাটতিছে আর গরুর জন্য কাটতিছে। আর ওগুলা আপনাদের ভাইয়া হাত দিয়ে উঠায় আনছে। তো আমাদের ওই ঘাস কাটা মেশিনটা দিয়েই কেটে নিতে হয়। গরু ছাগল আছে আমাদের বাসায়, অনেক কাজ। এগুলা ঘাস ছাগলে খাবে, ছোট ছোট করে কেটে নিচ্ছে। আর ওগুলা ঘাস গরু খাবে, তাই ওই গামলাতে গরুর জন্য বড় বড় করে কাটে রাখতেছে। তো ঘাসগুলো কেটে গামলাতে দিল, আমি ঘাসগুলো এনে আমাদের ছাগলগুলাকে খেতে দিলাম। ক্ষুধা লাগছে ছাগলগুলার, ছোট ছোট করে দিছে, সুন্দর খাচ্ছে ছাগলগুলো। আমাদের এটা বড় ছাগল, এটা ছোট ছাগলের থেকে আর একটা ছোট ছাগল আছে। তো ছাগলগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর খাচ্ছে। আর ওই পাশে ভাবিদের ছাগলগুলা বাঁধে রাখছে। যাই বাসায় যাই, কাজ আছে। এই যে আমাদের ছোট ছাগলটা বসে আছে, দেখতেছি রোদ পোয়াচ্ছে, অনেকদিন পর রোদ উঠছে সুন্দর। তো ছাগলগুলা থাক, খেয়ে নি। দুপুর হয়ে গেছে, গরুগুলাকে পানি খাওয়াতে আসছি। আপনার ভাইয়া আর আমি মিলে বালতিটা ধরাই আনছি। আর আর একটা বালতি আপনাদের ভাইয়া নিতে গেছে আনু। তো আপনাদের ভাইয়া বালতিটা আনছে। গরুদের কাছে দাঁড়িয়ে থাকতে হয়, আপনার ভাইয়া একটার কাছে দাঁড়িয়ে আছে, আমি একটার কাছে দাঁড়িয়ে আছি, না হলে এরা ফেলাই দিবে। আর ছোট বাছুরটাকে বাঁধে দিছে, পানি খাচ্ছে। তো এরা খুব পাজি, এখানে দাঁড়িয়ে না থাকলে দাঁড়িয়ে থাকে, খাওয়াতে হয়। দেখো দেখো ফেলে যান দেয় না। তো আপনার ভাইয়া বসে থাকে, ওর পানিটা পাহারা দিচ্ছে, আমি এই গরুর পানিটা পাহারা দিচ্ছি।
তো না, তো নুসরাত বাবু ঘরের ভিতরে বসে থাকে, কান্না করতেছে, দাঁতটা নাকি ব্যথা করতেছিল। তো আমি আসে দেখতেছি আর দাঁতটা নড়তেছে অল্প করে। তো বললাম আম্মু আমাকে দাঁতটা উঠাই দাও। তো নুসরাত বাবুর দাঁতটা উঠাই দিলাম। নুসরাত বাবু আবার হাসতেছে, করছে আম্মু আমি তো ফোগলা হয়ে গেলাম। আমি করছি দাঁত তো পড়বে, আর মুখের মধ্যে রক্ত আসছে। তো আমি বললাম রক্তগুলা গিলে খাও মা, থুতুর মতো গিলে খাও, তাহলে দাঁত ব্যথা ভালো হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আমি একটা চ্যানেল খুলছি, আমার চ্যানেলের নাম Sweety Lifestyle. আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আর আমি নতুন, আমার কোনো ভুল ত্রুটি হয়ে গেলে অবশ্যই আপনারা মাফ করে দিবেন। আর আমার ভিডিওটা পুরোটাই সম্পূর্ণ দেখবেন। আর আপনারা যেরকম আমাদের আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছেন, অবশ্যই ভালোবাসা দিবেন। আর আপনাদের আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।
আর আরেকটা জানি এখানে।